কালকে আমি তোমাদের দেখিয়েছিলাম আমাদের গাছে ঢেঁড়স হয়েছে। তো কিছু ঢেঁড়স তুলে নিয়েছিলাম ও আমাদের বাড়িতে কিছু ঢেঁড়স ছিল। তো আমি সেই ঢেঁড়সের আজকে রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। মশলা ঢেঁড়স বানানোর জন্য বেশ কিছুটা তেল ও দিয়ে দিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। তো ভালো করে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসে গেছে। এইবার দিয়ে দেব সামান্য আদা ও রসুনের পেস্ট। তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। দিয়ে দিয়েছি একটু জিরে ও ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। যেহেতু আমি মশলা ঢেঁড়স বানাচ্ছি তাই আমি জিরে, ধনে, আদা ও রসুন সব কিছুই একটু একটু করে দিয়ে দিয়েছি। এইবার ভালো করে মশলাটা ভেজে আমি দিয়ে দিয়েছি ঢেঁড়সগুলো ও দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। ভালো করে নাড়াচাড়া করে এবার সেদ্ধ হতে দিয়ে দেবো। তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় একটু ঢাকনা বন্ধ করে রাখলেই। তো 3 থেকে 4 মিনিটের মতো আমি ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। অনেকটা নরম হয়ে আসছে। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। 2 থেকে 3 বার ঢাকনা বন্ধ করে দিলে ঢেঁড়সটা একেবারে তৈরি হয়ে যায়। তো আমি এখানে দুবার ঢাকনা বন্ধ করেছিলাম, একেবারে ঢেঁড়সটা নরম হয়ে গেছে এবং মশলাগুলো গায়ের সঙ্গে গায়ে লেগে গেছে। তো এভাবে তোমরা তৈরি করে একবার খাবে, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবে। তারপরে 5 থেকে 7 মিনিট হালকা আঁচে আমি ভেজে নিয়েছিলাম। তো একেবারে রেডি হয়ে গেল। আমি একটা প্লেটে তুলে নিয়েছিলাম। দেখে বলো তো বন্ধুরা ঢেঁড়সটা কেমন হয়েছে। এভাবে তোমরা মশলা ঢেঁড়স বানাবে, দুপুরে ভাত কিংবা রাতে রুটির সঙ্গে জাস্ট জমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করতে ভুলবে না। খোদা হাফেজ।